গুড়ি গুড়ি বৃষ্টিতে হাতে ব্যাগ নিয়ে বাজারে যান ক্রেতা হোসেন জয়। দোকানির কাছে কাঁচা মরিচের দাম শুনেই আঁতকে ওঠেন তিনি। এই ক্রেতা বলেন, এক সপ্তাহ আগে আধা কেজি কাঁচামরিচ কিনেছেন পঁচিশ থেকে তিরিশ টাকায়। সপ্তাহ ব্যবধানে এক পোয়ার দাম হয়েছে সত্তর টাকা। এই হিসাবে দুশো আশি টাকা কেজি কাঁচামরিচ। হোসেন জয়ের বাড়ি সাটুরিয়া বাজার এলাকায়। বৃহস্পতিবার দুপুরে সাটুরিয়া হাটের খুচরা বাজারে কেনাকাটা করতে যান তিনি। এই সময় তার সঙ্গে কথা হলে বলেন, সবজি ও কাঁচামরিচ কিনতে বাজারে এসেছেন, কিন্তু হঠাৎ করে কাঁচামরিচের দাম শুনেই চমকে ওঠেন তিনি। বৃহস্পতিবার সাটুরিয়া হাটে গিয়ে দেখা যায়, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কাঁচামরিচের সরবরাহ কম। এতে কাঁচামরিচ সহ কয়েকটি সবজির দাম বেড়ে গেছে। ক্রেতারা বলেছেন, এক সপ্তাহ আগে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে পঞ্চাশ ষাট টাকায়। সপ্তাহ ব্যবধানে সেই কাঁচামরিচের দাম বেড়ে হয়েছে তিন গুণ। দুশো থেকে দুশো আশি টাকায় বিক্রি হচ্ছে এক কেজি কাঁচামরিচ। ব্যবসায়ীরা বলেছেন, কয়েকদিনের টানা বৃষ্টির কারণে কাঁচামরিচের চাহিদার চেয়ে সরবরাহ কম হয়েছে। এতে খুচরা বাজারে কাঁচামরিচ সহ সব ধরনের সবজির দাম বেশি। বৃষ্টির কারণেই প্রায় সব ধরনের কাঁচা পণ্যের দাম হু হু করে বেড়ে যাচ্ছে বলে দাবি করেন ব্যবসায়ীরা। সাটুরিয়া উপজেলার পল্লীহাটের কাঁচা বাজারের আড়তের কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলে জানা গেছে, বৃষ্টির কারণে ক্ষেত থেকে কাঁচামরিচ তুলতে পারছেন না কৃষক। এতে মরিচ এবং সবজির সরবরাহ কমে গেছে। ফলে কাঁচামরিচের দাম তিন গুণ হয়েছে। বেড়েছে সব ধরনের সবজির দামও। কাঁচামরিচের দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় অস্বস্তিতে পড়েছেন ক্রেতারা। সাটুরিয়া হাটে আসা পাইকারি ও খুচরা বিক্রেতা জাকির হোসেন বলেন, গত সপ্তাহে এই হাটে আশি টাকা থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে কাঁচামরিচ। সপ্তাহ ব্যবধানে দুইশো থেকে দুইশো আশি টাকায় বিক্রি করা হচ্ছে। বৃহস্পতিবার ভোরে পল্লীহাট আড়ত থেকে কাঁচামরিচ পাইকারি কিনতে হয়েছে দুইশো টাকার উপরে। এছাড়া বৃষ্টির দিনে কাঁচামরিচ পানি পেলে পচে নষ্ট হয়ে যায়। সব মিলিয়ে প্রকারভেদে দুইশো থেকে দুইশো আশি টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে। উপজেলার খুচরা বাজারগুলোতে সপ্তাহ ব্যবধানে কয়েকটি সবজির দাম কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা বেড়েছে। খুচরা বাজারে একশো টাকা কেজি বিক্রি হলেও এ সপ্তাহে নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি ঢেঁড়সে দশ টাকা, পটলে বিশ টাকা, লাউয়ে ত্রিশ টাকা, করলায় বিশ টাকা দাম বেড়েছে। গত এক সপ্তাহে পেঁয়াজের দামও বেড়েছে কিছুটা। প্রতি কেজিতে দাম বেড়েছে পাঁচ টাকা। পাইকারি ও খুচরা বিক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে, কাঁচামরিচ ও সবজির দাম ওঠানামা করে। আগের দিন এক দাম ও পরের দিন আরেক দামে বিক্রি হয়ে থাকে। মূলত সরবরাহ বাড়লে দাম কমে যায়, আর সরবরাহ কমে গেলে দাম বেড়ে যায়। সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হোসেন বলেন, পণ্যের দাম নিয়ন্ত্রণে প্রায়ই অভিযান চালানো হয়।
খুচরা ও পাইকারি বাজারে কাঁচামাল বেশি দরে বিক্রি করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রাজধানীতেও বেড়েছে কাঁচামরিচ ও সবজির দাম। রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল বাজার, আগারগাঁওয়ের তালতলা বাজার ও কারওয়ান বাজার, হাজিক্যাম্প বাজার ঘুরে ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতি কেজি কাঁচামরিচ দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর টাউন হল কাঁচা বাজারে সবজি বিক্রেতা আল নাহিয়ান খান বলেন, পাইকারি বাজার থেকে দুশো চল্লিশ টাকা দরে কাঁচামরিচ কিনেছিলাম, সেগুলো এখন দুশো আশি টাকা কেজি দরে বিক্রি করছি। বিমানবন্দর এলাকার হাজিক্যাম্প বাজারে গিয়ে দেখা গেছে, দুশো পঞ্চাশ গ্রাম কাঁচামরিচের দাম হাঁকা হচ্ছে সত্তর টাকা। ক্রেতাদের এই দরেই কিনতে হচ্ছে, দর কষাকষির সুযোগ নেই। বিক্রেতারা জানান, মূলত বৃষ্টির কারণে বাজারে কাঁচামরিচের সরবরাহ কমে গেছে, এই কারণে দাম কিছুটা বেড়েছে। এছাড়া বৃষ্টি দেখে মরিচের আড়তদার ও পাইকারি বিক্রেতারাও বাড়তি দাম নিচ্ছেন। সব মিলিয়ে বেশ খানিকটা দাম বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম চরপাড়া বাজারে, কাঁচা মরিচের বাজার। আজকে আমি জানাবো আজকে কাঁচা মরিচের বাজার দর, কত করে কাঁচা মরিচ বিক্রি হচ্ছে, কি পরিমাণ মরিচ বাজারে উঠেছে, আপনারা সব জানতে পারবেন। কাঁচা মরিচ আজ কত করে বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে, এগুলো আপনারা এই তথ্যগুলো জানতে পারেন। ব্যাপারীরা কয় টাকা কেজি মরিচ কিনছে। আজকে মরিচ কত করে বিক্রি হচ্ছে?
ভাই দুইশো দশ পনেরো বিশ টাকা।
দুইশো দশ পনেরো বিশ টাকা বিক্রি হচ্ছে। এই যে দুইশো, প্রচুর পরিমাণ মরিচ ওঠে এই বাজারে, বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত প্রচুর মরিচ ওঠে, প্রচুর মরিচ ওঠে। দেখেন দূর দূরান্ত থেকে মরিচ নিয়ে আসে, দূর দূরান্ত থেকে মরিচ নিয়ে আসে। দেখেন এরা প্রচুর পরিমাণ মরিচ বিক্রি কেনে, বিভিন্ন জায়গা থেকে মরিচ আসে এবং ব্যাপারী বিক্রি করে। এই দেখেন একজন মরিচের গাছের উপরে উঠে দাঁড়ায় আছে। ভাই আজকে মরিচ কত করে কিনছেন?
দুশো দশ পনেরো বিশ।
দুইশো দশ পনেরো বিশ। আচ্ছা, এর সন্ধ্যার পরে কি দাম বাড়তে পারে নাকি?
বাজার এই লেভেলে থাকতে পারে হয়তো, সমস্যা নেই।
এই লেভেল অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, মরিচের দেখেন কত সুন্দর মরিচ, কত দারুণ মরিচ দেখছেন তো।
আরে চেহারা দেখা যায়।
এই বাজারে বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত মরিচ কিনা বেচা হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে মরিচ নিয়ে আসতে চান চরপাড়া বাজারে নিয়ে আসলে আপনাদের মরিচটা সাথে সাথে বিক্রি হবে। বাইরে থেকে ব্যাপারী আসে, এখানে মরিচের গাড়ি লোড হয় প্রচুর পরিমাণ। দেখেন মরিচ দিয়ে কাড়াকাড়ি, মরিচ কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। দেখেন কাঁচা মরিচের বাজার। আপনারা যারা সকালবেলা মরিচ উঠান, এই বিকালবেলা চরপাড়া বাজারে বিকাল তিনটা থেকে এখানে বাজার শুরু হয়, মরিচ নিয়ে চলে আসতে পারেন। রাত আটটা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা মরিচ কিনতে আসে। তো দেখেন কি পরিমাণ মরিচ এখানে, এই যে বস্তা লোড হয়ে যাচ্ছে, সাথে সাথে বস্তা লোড হয়ে যাচ্ছে, গাড়ি লোড হচ্ছে। প্রচুর পরিমাণ মরিচ এখানে আসে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মরিচ আসে। এই মরিচগুলো এখানে নগদ টাকায় কিনে নেয় দূর দূরান্ত থেকে ব্যাপারী। দেখেন কি পরিমাণ মরিচ কিনেছে, এই এক এক ব্যাপারী কত মরিচ কিনেছে। ভাই, মরিচ আজকে কত করে কেনা হচ্ছে? হ্যাঁ, দুশো দশ টাকা মরিচ কেনা হচ্ছে। এই দেখেন কত মরিচ।